পহেলগাঁওয়ে জঙ্গি হামলার কড়া নিন্দা রাষ্ট্রপুঞ্জের। নিরাপত্তা পরিষদের যারা এই ঘটনার জন্য দায়ী তাদের শাস্তির দাবিতে সরব নিরাপত্তা পরিষদ। ষড়যন্ত্রকারী, মদতদাতাদের বিচারের আওতায় আনা উচিত, সরব রাষ্ট্রপুঞ্জের নিরাপত্তা পরিষদ। পহেলগাঁওয়ে জঙ্গি হামলার কড়া নিন্দা এবার রাষ্ট্রপুঞ্জের। যারা এই ঘটনার জন্য দায়ী, যাদের শাস্তি, তাদের শাস্তির দাবিতে এবার সরব নিরাপত্তা পরিষদ। ষড়যন্ত্রকারী, মদতদাতাদের বিচারের আওতায় আনা উচিত, এভাবেই সরব রাষ্ট্রপুঞ্জের নিরাপত্তা পরিষদ।
কুলগামের মতলাহমাতে আমরা এই মুহূর্তে রয়েছি এবং জাকির আহমদের বাড়ি যেটা আপনারা দেখতে পাচ্ছেন ধ্বংসস্তূপ, এটা জাকির আহমদের বাড়ি এবং এখানে তার আত্মীয়রা এখন যে ধ্বংসস্তূপ থেকে যে কিছু জিনিসপত্রগুলো বের করছেন আমরা দেখতে পাচ্ছি। এবং এখানে স্থানীয়রা জানাচ্ছেন কি গতকাল রাত্রির এগারোটা থেকে কর্ডন অফ স্টার্ট করা হয়েছিল, পুরো এরিয়া কর্ডন করে দিয়েছিলেন সিকিউরিটি ফোর্সেসরা এবং তারপর দুটো সময় রাত ভোর রাত্রিরে সেখানে ব্লাস্ট হয়। ব্লাস্টের পর চিত্রটা এইটা দেখা যাচ্ছে জাকির আহমদ বাড়ি। এখানকার স্থানীয়রা জানাচ্ছেন কি জাকির এখানে দু হাজার তেইশ সাল থেকে আর আসেনি, মিসিং হয়ে যায় এবং তারপর থেকে তারা জানে না সে কোথায় রয়েছে এবং তাদের সঙ্গে তার সঙ্গে তার যে কোনো সম্পর্ক নেই সেটাও তারা জানাচ্ছেন। কিন্তু যেদিন বাইশ তারিখ যে ঘটনা ঘটেছিল সেদিনই তার দুই ভাইকে পুলিশ তুলে নিয়ে যায় এবং তারা এই মুহূর্তে কুলগামে পুলিশ তাদেরকে ডিটেন করে রেখেছে এবং তারা জানাচ্ছেন কি তাদের সঙ্গে কোনো এখন সম্পর্ক নেই, বাকি পরিবারের সদস্যরা এখানে থাকেন। এবং গতকাল যখন কর্ডন অফ করা হয়েছিল, সার্চ অপারেশন এখানে চলছিল, সেই সময় তাদের পরিবারের সদস্যদেরকে এখান থেকে বের করে দেওয়া হয় এবং তারপর এই ব্লাস্ট হয়, যেটা মনে করা হচ্ছে আইইডি দিয়ে এটাকে ব্লাস্ট করানো হয়েছে। এবং দেখা যাচ্ছে কি বাড়ির যে ধ্বংসস্তূপ এখানে এই মুহূর্তে রয়েছে এবং বাইশ তারিখের ঘটনার পর থেকে যত লস্করের সঙ্গে যুক্ত জঙ্গিরা রয়েছে তাদের বাড়িগুলোতে পুলিশ গেছিলো, এটা বোঝা যাচ্ছে। কেন কি বাইশ তারিখই জাকিরের দুই ভাইকে পুলিশ অ্যারেস্ট করেছে এবং তাদেরকে এখন কুলগামে রাখা হয়েছে, তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। অন্যদিকে তার বাড়িতে গতকাল যখন কর্ডন অফ করার পর সার্চ চালাচ্ছিল সিকিউরিটি এজেন্সিরা, সেই সময় দুটো নাগাদ ব্লাস্ট করানো হয় এবং সেই বাড়ির অবস্থা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। আশেপাশের বাড়িগুলোতেও ক্ষতি হয়েছে যেটা জানাচ্ছেন স্থানীয়রা। জাকিরের পাশের যে বাড়িগুলো রয়েছে সেখানেও দেখা যাচ্ছে কিছু কিছু চিহ্ন রয়েছে যেখানে যেহেতু ব্লাস্ট হয়েছিল তারপর তার প্রভাব এই বিল্ডিংগুলোতেও দেখা যাচ্ছে। তবে এই মুহূর্তের যে চিত্রটা আমরা দেখতে পাচ্ছি কুলগামের এই মতলামহাতে জাকির আহমদের বাড়ি, দু হাজার তেইশ সাল সেপ্টেম্বর মাস থেকে তাকে তারা জানেন না কোথায় সে গেছে, মিসিং রিপোর্টও তারা করেছিলেন, কিন্তু তারপর থেকে সে যেটা সিকিউরিটি এজেন্সিরা জানাচ্ছেন যে সে লস্করের সঙ্গে যোগ নেয়, পাকিস্তানে যায় এবং তারপর যে বাইশ তারিখের ঘটনা ঘটেছে সেখানে তার একটা ভূমিকা থাকতে পারে। তার দুই ভাইকে বাইশ তারিখে অ্যারেস্ট করেছে পুলিশ, তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। তবে জাকির আহমদকে তল্লাশিতে পুরো কাশ্মীরে এখন বিভিন্ন জায়গায় রেড করা হচ্ছে সিকিউরিটি এজেন্সির তরফ থেকে। ক্যামেরার মানের সঙ্গে বিজেন্দ্র সিং, মতলাহমা, কুলগাম।